গাইজ, আমি যাচ্ছি, আমার একটা ননদের মেয়ে হয়েছে, তাকে দেখতে। ওখান থেকে হয়ে একটু বাজারে যাব, তোমাদেরকে সব দেখাবো। চলো গাইজ, যাওয়া যাক।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমার বরমশাই ওখানে দাঁড়িয়ে আছে বাইক নিয়ে আমার জন্য। চলো উঠে পড়ি বাইকে। বাইকে উঠেই আমরা প্রথমে যাব পাম্পে তেল নিতে, তারপরে যাব সেই বাচ্চাটাকে দেখতে। তেল নিয়ে বেরিয়ে পড়েছি। চলো আমরা যাচ্ছি রাস্তায়। এদিকে রাস্তাটা দেখো গাইস, দুদিকে বড় বড় মাঠ, মাঝখানে একদমই ফাঁকা রাস্তা। সন্ধেও হয়ে গেছে আমাদের। চলো ফাইনালি পৌঁছে গেছি বাচ্চাটার কাছে। দেখো গাইস, বাচ্চাটা খুবই সুন্দর দেখতে হয়েছে, কেমন চুপচাপ দেখছে দেখো। আমাদের কত কিছু খেতে দিয়েছে, চলো খাই। তোমরা কি কেউ খাবে? খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি। এবার যাব বাজারে। চলো যাওয়া যাক। অন্ধকার হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে বাজারে, আবার বাড়ি যেতে হবে। কেন আমরা আমাদের মেয়েকে নিয়ে আসিনি, সে বাড়িতে আছে। ফাইনালি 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 পৌঁছে গেছি বাজারে। চলো, আমার বরমশাই বলছে তাড়াতাড়ি এসো না, আমি বলছি চলো যাচ্ছি। বাড়িতে বাবু আছে, কি করছে এখন, ওর বুয়ার কাছে আছে। বাজার করছে আমার বরমশাই। শুকনো বাজার করার পর এবার আমরা সবজি কিনবো। এদিক যাব না ওদিক যাব, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে আমার বরমশাই। প্রথমেই সুপারি কিনে নিল, কারণ আমার শ্বশুরমশাই পান খায়, তাই কত সুপারি দেখো গাইজ। তোমরা কে কে পান খাও অবশ্যই জানাবে, তাহলে সুপারি কিনে পাঠিয়ে দেবো। সুপারি কিনেই আমরা সবজি বাজারে ঢুকে পড়েছি, অল্প কিছু সবজি নেবো তাই। কত সবজি দেখো গাইজ। প্রথমে একটা ওলকপি কিনে নিলাম, একটা 10 টাকা দাম। তারপরে একটা বাঁধাকপি কিনে নিলাম, এও একটা 10 টাকা দাম। কে কে খাও বাঁধাকপি? আমার তো ভীষণ ভালো লাগে। তারপর বিট গাজর কিনে নিলাম।
অল্প কিছু মটরশুঁটি নিয়ে নিলাম। কুমড়োগুলো দেখো। এরপর টমেটো নিয়ে নিলাম, তারপর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আমরা। চলো যাচ্ছি আমি এবার কি কিনি দেখাই যাক। আমি আমার বরমশাইকে বলছি তাড়াতাড়ি এসো না। আমি দেখতে পেলাম পান, তাই অল্প কিছু পান নিয়ে নিলাম আমার শ্বশুরমশাইয়ের জন্য। এবার চিঁড়ে কিনে নিলাম। এটাই আমাদের লাস্ট বাজার, কেনা কমপ্লিট হয়ে গেছে। আমার বরমশাই বাজারে ঝুলিটা নিয়ে যাচ্ছে। দেখো গাইস, আমরা বেরিয়ে পড়েছি বাজারের বাইরে। এবার যাব বাইকটা নিতে। সব কিছু ডান, চলো এবার আমরা যাচ্ছি বাড়ি। কত জ্যাম হয়েছে দেখো রাস্তায়। এটা আমাদের আমতলা গাইজ। কেউ যদি এই আমতলায় আসতে চাও তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবে। আমাদের আমতলাটা ভীষণই সুন্দর, জাস্ট দেখে নাও তোমরা, অসাম একদম। চলো চলে যাই আমরা বাড়ি। দেখা হবে নেক্সট ভিডিওয়। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।